আজ আমরা কথা বলবো যেসব রোগের মহা ওষুধ পাথরকুচি পাতা নিয়ে। এমন কিছু ওষুধি গাছ আছে যা প্রাচীনকাল থেকে চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার হয়ে আসছে। তার মধ্যে পাথরকুচি পাতা হলো অন্যতম। চিকিৎসা বিজ্ঞানীদের মতে পাথরকুচি পাতা কিডনি, উচ্চ রক্তচাপ, বিভিন্ন ধরনের রোগের জন্য বিশেষ উপকার করে আসছে। এই গাছের পাতা ও রস অনেক মারাত্মক রোগে উপকারী বলে মনে করা হয়। পাথরকুচি পাতা যতই ছোট হোক না কেন, এটি নানা ধরনের ওষুধি গুণে ভরপুর। এটি পেটে পাথর থেকে শুরু করে মহিলাদের অনেক গোপন রোগ এবং ত্বক সংক্রান্ত অনেক গুরুতর রোগে খুবই কার্যকরী একটি পাতা। চলুন জেনে নেই পাথরকুচি পাতার ওষুধি গুণাগুণগুলো কী কী এবং কোন কোন রোগের জন্য কিভাবে খাবেন জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শরীরে জ্বালাপোড়া কমায় পাথরকুচি পাতা। 2 চামচ পাথরকুচি পাতার রস আধা কাপ গরম পানিতে মিশিয়ে দুবেলা খেলে শরীরে জ্বালাপোড়া কমে যায়। কিডনির পাথর দূর করবে পাথরকুচি পাতা। পাথরকুচি পাতা কিডনি এবং গলগণ্ডের পাথর অপসারণ করতে সাহায্য করে। পাথরকুচি পাতায় রয়েছে রোগ নিধনকারী শক্তি। পাথরকুচি পাতার রস কিডনির পাথর অপসারণে খুবই কার্যকরী। যদি কেউ পাইলস বা শ্বেতরোগে ভুগে থাকেন তবে এর পাতা পিষে প্রতিদিন সকালে খালি পেটে জলের সঙ্গে মিশিয়ে সেবন করলে কিছুদিনের মধ্যেই রোগ শিকড় থেকে নির্মূল হয়ে যাবে। অনেক সময় দেখা যায় পেট ফুলে যায়, প্রস্রাব আটকে যাচ্ছে, সেক্ষেত্রে একটু চিনির সঙ্গে 1 বা 2 চামচ পাথরকুচি পাতার রস গরম করে খেলে উপকার পাওয়া যাবে। পানির সঙ্গে মিশিয়েও খেতে পারেন। শরীরে জ্বালাপোড়া দূর করবে পাথরকুচি পাতা। 2 চামচ পাথরকুচি পাতার রস আধা কাপ পানির সঙ্গে মিশিয়ে দুবেলা খেলে জ্বালাপোড়া কমবে। শিশুদের পেট ব্যথায় পাথরকুচি পাতা। শিশুদের পেট ব্যথা হলে 30 থেকে 60 ফোঁটা পাথরকুচি পাতার রস পেটে মালিশ করলে ব্যথা উপশম হবে। মৃগী রোগাক্রান্ত রোগের চিকিৎসায় পাথরকুচি পাতা। মৃগী রোগাক্রান্ত হলে পাথরকুচি পাতার রস 2 থেকে 10 ফোঁটা করে মুখে দিতে হবে। একটু পেটে গেলেই রোগের উপশম হবে। জন্ডিস নিরাময়ে পাথরকুচি পাতা। লিভারে যে কোনো সমস্যা থেকে রক্ষা পেতে তাজা পাথরকুচি পাতার রস করে খাওয়ালে অনেক উপকার পাওয়া যায়। পাইলস নিরাময়ে পাথরকুচি পাতা। পাথরকুচি পাতার রসের সঙ্গে মিশিয়ে পান করলে পাইলস ও অর্শরোগ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এবং মূত্রথলির সমস্যা থেকে পাথরকুচি পাতা মুক্তি দেয়। মুখের কোথাও চুলকানি হলে এই পাতার পেস্ট তৈরি করে লাগাতে হবে, এতে রোগী সঙ্গে সঙ্গে আরাম পাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী এমনই কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।